ওরে ভাই রে ভাই, সাকিবিয়ানরা ঈদের আনন্দ আরো দ্বিগুণ বেড়ে গেল। অবশেষে চলে আসলো শাকিব খানের বর্তমান আপকামিং সিনেমা অন্তরাত্মা সিনেমার ট্রেলার। আর ট্রেলারে যেন অ্যাকশন লুকে কাঁপিয়ে দিচ্ছে মেগাস্টার shakibkhan, পুরোই যেন অন্য লেভেলে রয়েছে এই ট্রেলার। আপনারা কি ট্রেলারটা দেখেছেন? যদি না দেখে থাকেন আমি ট্রেলারটি নিয়ে আপনার সাথে এখন দেখব। আমি ট্রেলারটা দেখে রীতিমতো অন্য কিছু খুঁজে পেয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে আগে ট্রেলারটা আমরা দেখি, তারপরে অন্তরাত্মা সিনেমার ট্রেলার নিয়ে কথা হবে। তো স্টার্ট, তরঙ্গ এন্টারটেনমেন্ট। বাপ রে বাপ,
আমি প্রথম এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই।
আমি প্রথম এক্সেপশন এবং এক্সাম্পল দুটোই। ডায়লগটা শুনেছেন? মেগাস্টার shakibkhan. ওরে ভাই রে ভাই, আমি কিন্তু
আমি কিন্তু আমি আন্ডারএস্টিমেট করা যাবে না।
আন্ডার এস্টিমেট করা যাবে না, বুঝতে পেরেছেন? এ পাওয়ারফুল বিজনেসম্যান। ও রে ভাই, দারুণ লাভ স্টোরি, দর্শনা বণিক। বাহ, হ্যাঁ
যেখানে মেলে বিন্দু জল সেখানেই গড়ে ওঠে
সবাইকে তাড়া দিচ্ছে না, রোমান্টিক মোমেন্ট।
আপনি আমার দায়িত্ব নেবেন।
নায়িকার যেন একটা অন্যরকম চাহনি, কিন্তু পুরাই প্রেমের গল্প কিন্তু অন্তরাত্মা। shakibkhan, দর্শনা বণিক। এটা কি? এটা এটা গমের ক্ষেত,
উপযুক্ত।
যেই পরিবারের মানুষ রাতের অন্ধকারে ঘরের লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে আমার মেয়েকে ওই আগুনে ফেলতে পারবো না।
ফ্যামিলি পাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে করতে যাবে দর্শনা বণিকের সাথে মনে হয়।
ঘোড়ার কি ব্যথা হবে? নিশানা তো মিস হয় না, একেবারে পাকা শিকারী।
ঘোড়ার পিঠে, বাপ রে বাপ।
আমি যখন আগাই তখন লোকে না পৌঁছানো পর্যন্ত থামি না।
আচ্ছা, বাপ রে বাপ, কি ডায়লগ, কড়া ডায়লগ।
আমি পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে পালিয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
আচ্ছা আচ্ছা, সবাই শাকিব খানকে স্যালুট দিচ্ছে।
প্রথমকেই আমি বিয়ে করব।
আমার অন্তরের আত্মায়
আচ্ছা, ও
তোমায় লুকিয়ে রাখতে চাই।
তোমায় লুকিয়ে রাখতে চাই।
আর আসল সিংহাসন দুটোকেই রাখতে হবে নিয়ন্ত্রণ।
হ্যাঁ, ভিলেন মনে হয় এই, ভিলেন মনে হয় শাহেদ খানই।
তুমি এত জেলাস ফিল করছো কেন?
একে তো সুন্দর, তার উপর নিজেকে বিয়ে করলে
মানে আমি তো ভিলেন দেখতে পেলাম না পুরো ট্রেলারে।
যাকে ভুলে যান না, সে আমার স্ত্রী।
ও এই যে ভয়ঙ্কর চোখে লেন্স লাগানো shakibkhan, বেট্রায়াল।
আমার দুই কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তাকে
ওরে বাপ রে বাপ, এত ফাটাফাটি অ্যাকশন।
তুমি কি আমাকে সন্দেহ করতে
ও
আমার সারা জীবনের সমস্ত অর্জন তোর হাতে তুলে দিলাম।
তোমার জন্য, তোমার হাতে তুলে দিলাম। ওয়াজেদ আলী সুমন, shakibkhan.
তোমায় ছাড়া আমি বাঁচবো না কথা।
মানে প্রেমের যে একটা, দুজনের ভেতরে যে প্রেমের যে একটা গ্যাঞ্জাম হয়তো তৈরি হয়, সেটাও কিন্তু এখনো দেখানো হয়েছে। তো যাই হোক, এই ট্রেলারটি আমার কাছে একেবারে বেস্ট বেস্ট ট্রেলার মনে হয়েছে এই সময় অনুযায়ী। যদিও এই সিনেমাটির গল্প অনেক আগে লেখা এবং 2021 সালে শুটিং করা, তারপরেও এই ট্রেলারটি আমার কাছে অনেক ভালো লেগেছে। এত সুন্দর একটি সিনেমা, কিন্তু ভুল ডিসিশনের কারণে এবারের ঈদে হয়তো ব্যবসা সফল হতে পারবে কি না সেটা সময়ের অপেক্ষা দেখা যাবে। তবে বরবাদের সাথে এই সিনেমাটি যদি মুক্তি না দিয়ে আলাদাভাবে অন্য কোনো সময়ে মুক্তি দিত, আমার বিশ্বাস বরবাদের সাথে এই অন্তরাত্মা সিনেমাটা অনেক ভালো ব্যবসা করতো, অনেক ভালো গল্পের সিনেমা ভাই। 8 থেকে 80 বছরের মানুষও এই সিনেমাটি দেখতে পারবে, যেটা বলছিল যে দর্শনা বণিক অন্তরাত্মার নায়িকা। তবে shakibkhanকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে আজ থেকে 4-5 বছর আগেই বেস্ট ছিল, পুরোটাই বেস্ট ছিল, পুরোটাই বেস্ট ছিল। এখন আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন অন্তরাত্মার ট্রেলারটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।